আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা দেখাবো হচ্ছে এই কানসাই মেশিনের 5টা টাইমিং, 5টা measurement আপনি যদি ঠিকঠাক মতো করতে পারেন তাহলে যে কোনো সময় কানসাই মেশিনে যে কোনো প্রসেসে আপনি কাজ করতে পারবেন। অনেকে আছে আমরা কানসাই মেশিনে কাজ করতে গেলে ভয় পাই, মানে অন্যের উপর আমরা ভরসা করি। এই কানসাই মেশিনের 5টি টাইমিং যদি আপনি 5টি measurement যদি আপনি ঠিকমতো করতে পারেন, এমনকি নিজেই আপনি যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন। এক নম্বর হচ্ছে কানসাই মেশিনের needle bar height কত থাকবে, এটা স্ট্যান্ডার্ড ওয়েতে আপনাকে জানতে হবে। 2 নম্বর হচ্ছে লুপারের ব্যাক পজিশন কত থাকবে ঠিকঠাক মতো জানতে হবে। 3 নম্বর হচ্ছে মেশিনের awarding timing কিভাবে করবেন, কোথেকে করবেন। 4 নম্বর হচ্ছে 1/3, লুপারের 3 ভাগ 1 অংশে হচ্ছে আমার নিডলটা পড়বে, এটা হচ্ছে 1/3। 5 নম্বর হচ্ছে রিটার্নার টাইমিং যদি আপনি ঠিকমতো করতে পারেন। এই 5টি টাইমিং যদি আপনি ঠিকমতো measurement অনুযায়ী জানেন তাহলে কিন্তু কানসাই মেশিনের জন্য কারো কাছে আপনাকে যেতে হবে না, আপনি নিজে নিজে যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন। তো আজকে এই 5টি টাইমিং আমি দেখাই দিব যে আপনারা কিভাবে করতে পারবেন নিজে নিজে, তাহলে কিন্তু যে কোনো সমস্যার সমাধান আপনি নিজেই করতে পারবেন। তো চলুন তাহলে আমরা শুরু করে দিই। আপনি প্রথমত needle bar height নেবেন। প্রথমত এই দেখেন, এই যে স্ক্রুটা, এটা হচ্ছে নিডল বার স্ক্রু, এই যে হ্যাঁ নিডল বার স্ক্রু। যদি নিডল বার স্ক্রু কম বেশি থাকে এখান থেকে 3 মিলি এলেঙ্কি দিয়ে লুজ দিবেন। লুজ দেওয়ার পরে needle bar height নেবেন। এই মেশিনের আমাদের needle bar height থাকবে 13 মিলিমিটার, একদম পারফেক্ট 13 মিলি আছে। প্রথম ফার্স্ট কাজ 13 মিলি রাখবেন। তারপরে দ্বিতীয় যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে আপনি এই যে নিডল ক্লামটা লুজ দেওয়ার পরে যদি বেঁকা হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে আপনি 100% এটা কী করবেন, সোজা রাখবেন, পারফেক্ট সোজা। 2 নম্বর গেল। লুপারে ব্যাক পজিশন নেবেন। লুপারে ব্যাক পজিশন নেবেন হচ্ছে 3 মিলিমিটার। এই যে লুপারে যে ব্যাক পজিশন আছে, এই লুপারে ব্যাক পজিশন নেবেন হচ্ছে কত, 3 মিলিমিটার। এবার লুপারে ব্যাক পজিশন কোন জায়গাতে লড়াবেন, ঠিক না? আর একটু ক্লিয়ার করে দেখা দিতেছি একদম, যাতে আপনারা বুঝতে পারেন সহজে। আর আপনারা দেখছেন RMG Solution Plus, সাথে আছি আমি সুমন। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা ভালোভাবে খেয়াল করুন, আপনি ব্যাক পজিশন কোন জায়গাতে নেবেন। এই দেখেন ব্যাক পজিশন নেওয়ার জন্য এই যেখানে 4 মিলি একটা স্ক্রু আছে, 4 মিলি, এখান থেকে যদি আপনি লুজ দেন, এই এখান থেকে আপনি 4 মিলি স্ক্রু এখান থেকে লুজ দিতে পারবেন। দেন হচ্ছে এই এখানে আরেকটা স্ক্রু আছে, এই যে ডালি নাট, এখান থেকে যদি আপনি লুজ দেন, এই যে স্ক্রুটা আছে এখান থেকে লুজ দিয়েও কিন্তু আপনি হোল্ডার সামনে পিছিয়ে করতে পারবেন। আর এটা করার জন্য কিন্তু এই যে গ্যাপটা দেখতে পাচ্ছেন, এই গ্যাপ দিয়ে এই যে স্ক্রু দেখা যায়, ঠিক আছে। এই যে এখানে হচ্ছে 7 মিলি ডালি, হ্যাঁ এই 7 মিলি ডালি দিয়ে এখান থেকে আপনি কম বেশি করতে পারবেন।
বন্ধুরা দেখুন, এই যে এখান থেকে ডালি ঢুকাবেন, এই যে এইভাবে ডালি ঢুকাবেন, ডালি ঢুকাইয়া এখান থেকে আপনি একদম স্ট্যান্ডার্ড ওয়েতে আপনি 3 মিলিমিটার রাখবেন, ঠিক আছে? এই গেল হচ্ছে 3 নাম্বারটা। তারপর আসেন আপনি awarding timing কোথা থেকে করবেন এবং awarding timing বলতে কতটুকু থাকবে, ভালো করে লক্ষ্য করুন। এই যে যখন আমরা লুপারটা ঢুকতেছে, ধরুন এই যে লুপার আপনি টাইমিং করছেন কত, 1.5 মিল উপর দা, এই I point থেকে আমার 1.5 মিল উপর দিয়ে হচ্ছে আপনি টাইমিংটা করছেন, এই যে ঢুকতেছে। এবার খেয়াল করেন, এবার এই যে যখন লুপার আমার পিছন দিকে যাচ্ছে, যখন পিছনের দিকে লুপার যাচ্ছে তখন আমি টাইমিং সামনে আইছে কত, 1.5 মিলি দিয়া, আর পিছনে যাবে ঠিক 3 মিলি দিয়া, মানে সামনে যতটুকু দিবেন আপনি পিছন তার ডাবল দিয়ে হচ্ছে পিছের দিকে যাবে। ভালো করে খেয়াল করুন, হ্যাঁ। এই দেখেন, এই যে আমার ঢুকতেছে, ধরুন আপনি ঢুকতেছে যে 1.5 মিলি অথবা 2 মিলি দিয়া, যখন আপনি এটা ব্যাগে যাবে, এই যখন ব্যাগে যাবে তার ডাবল দিয়ে হচ্ছে ব্যাগে যাইতেছে, এই যে ডাবল দিয়ে হচ্ছে ব্যাগে যাইতেছে। এটাই হচ্ছে awarding timing বৈশিষ্ট্য, বিশেষ করে কাঞ্চা মেশিনের। এই যে ধরুন আমি এই যে টাইমিংটা এখন কোন জায়গায় করছি, নিডেলে ঠিক মাঝের অংশ দিয়ে করছি, ঠিক না? কিন্তু আমার এই যে লুপার যখন বাইরে যাইতেছে তখন তার ডাবল দিয়ে বাইরে যেতেছে, ঠিক আছে? এখন এইটা যদি ঠিক না থাকে তাহলে আপনি কোন জায়গা থেকে ঠিক করবেন, ঠিক করার জন্য ভালো করে খেয়াল করুন। এই যে হচ্ছে অ্যাভয়েডিং ক্যাম্প, হ্যাঁ, এই যে হচ্ছে অ্যাভয়েডিং ক্যাম্প, এই স্ক্রু দুটা লুজ দিয়ে, এই একটা স্ক্রু, এই যে একটা স্ক্রু, হ্যাঁ, এই একটা স্ক্রু, এই একটা স্ক্রু, এদের স্ক্রু লুজ দিয়ে এখান থেকে আপনারা কম বেশি করবেন, ঠিক আছে? এই হচ্ছে অ্যাভয়েডিং টাইমিংয়ের সিস্টেম। আর হচ্ছে এরপরে আপনার যে টাইমিংটা করবেন সেটা হচ্ছে, এই টাইমিংটা হচ্ছে নিডল বারে সম্পূর্ণ নিচে নামাবেন। নিচে নামানোর পরে এই যে এরকম করবেন, এরকম করার পরে আপনার এই যে এই নিডলগুলো আছে ঠিক লুপারের মাঝ বরাবর থাকবে, ঠিক আছে? মাঝ বরাবর, এটা 1/3 বলে, অথবা লুপারের 3 ভাগের 1 ভাগের উপরে পড়বে। অনেকে এইভাবে দেখে, তো অরিজিনাল নিয়ম হচ্ছে এটা এইভাবে খাড়া করবেন। এইভাবে খাড়া করার পরে এইভাবে ঘুরাইয়া নিডল ফালাবেন লুপারের উপরে। এই যে লুপারের উপরে কই পথ আছে, সাইডে পথ আছে, ঠিক না? এটা সাইডে পড়লে কী হবে সমস্যা, এটা কই থাকবে 1/3, মানে এই পাশে থাকবে 2 অংশ, এই পাশে 1 অংশ, অর্থাৎ ঠিক এই বরাবর থাকবে প্রত্যেকটা নিডল। তো এটা কিন্তু ঠিক করা লাগবে আমাদের। তা আমি এখান থেকে লুজ দিয়ে এটা ঠিক করে নিতেছি। এই যে এই হোল্ডার স্ক্রু দুইটা লুজ দিবেন, লুজ দিয়া তারপরে একটু এটা কি করতে হবে, এটা এদিক নিতে হবে। এই যে দেখেন আমি কোন পজিশনে রাখছি, একদম ঠিক এই পজিশনে রাখবেন। আবার যদি আপনি এইভাবে দেখেন, এইভাবে দেখতে পারবেন। এই যে এখানে কি আছে, একদম ঠিক লুপারের মাঝ বরাবর আছে, ঠিক আছে? এখন আপনি এটার অরিজিনাল যে স্ট্যান্ডার্ড মাপ হচ্ছে 1/3, মানে 3 ভাগের 1 অংশ রাখবো, ঠিক আছে? যদি আপনি এরকম মিডল বরাবর রাখেন তাহলে হবে, এবং কি যদি আপনি 1/3 রাখেন তাহলে হবে। তো আমি মাঝ বরাবর রাখলাম, রাখার পরে এবারে যে স্ক্রুগুলো এইগুলো টাইট দিয়ে দিবেন।
তো স্ক্রুগুলো আমি টাইট দিয়ে দিলাম। এবার গেল 4 নাম্বার, এবার হলো 5 নাম্বার। 5 নাম্বার হচ্ছে রিটার্নার timing. রিটার্নার timing কীভাবে করবেন, নিডেল সম্পূর্ণ এই যে আমি সম্পূর্ণ ডাউন করলাম, ঠিক আছে। ডাউন করার অবস্থায় ঠিক এটা মিডল পজিশনে থাকবো, নিডেলের ঠিক মিডল পজিশন। এই যে নিডেল সম্পূর্ণ ডাউন করা অবস্থায় তারপর আপনি কি করবেন, এই যে নিডেলের ঠিক মিডল পজিশনে রাখবেন, মিডল পজিশন, ঠিক আছে। তো যদি লোকাল যদি এই রিটার্নার থাকে সেই ক্ষেত্রে দুই একটা এদিক এদিক হইতে পারে, তো প্লাসটা ধরে আপনি কি করবেন, মিডল করে দিবেন। এবং কি এই যে রিটার্নারগুলো এটা একবার স্ট্রেট থাকবে, স্ট্রেট, এই এইভাবে এইভাবে বাঁকা থাকলে কিন্তু হবে না, ঠিক আছে, একদম ঠিক স্ট্রেট থাকবো। এবার আমি হালকা টাইট দিয়ে দিতেছি। এবারে এই রিটার্নার timing প্রশ্ন করতে পারেন যে এখান থেকে কতটুকু থাকবে, যে এখান থেকে কতটুকু থাকবে না, এই যে এখান থেকে কতটুকু গ্যাপ থাকবে। এই গ্যাপটা আপনি রাখবেন হচ্ছে 0.5 মিলি। 0.5 মিলি বলতে আমাদের এই যে যখন সম্পূর্ণ ডাউন করবেন, ডাউন করার পরে যাতে একটা সুতা ঢুকতে পারে, যে যাতে একটা সুতা আরামসে ঢুকবো এবং কি বাইরে হইব, এই যে সুতা ঢুকবো বাইরে হইব, তাহলে আপনার 0.5 মিলি হয়ে যাবে। এরপরে আসেন এই যে এটার উপরে, এই যে এটার উপরে কতটুকু থাকবে, এই যে লুপারের উপরে যখন আপনি রাখবেন তখন রাখবেন হচ্ছে আপনি 0.5, হ্যাঁ 0.5 মিলি, মানে 0.1 মিলিমিটার হলে থাকবে, তো আপনি 5 মিলি থাকলে হবে। এরকম যখন টাচ করবে তখনই হবে একটা সুতা পরিমাণ, এই যে এতটুকু। তো আশা করি বন্ধুরা বুঝতে পারছেন। প্রথম হচ্ছে কানসাই মেশিনের এই 5টি 6টি timing হচ্ছে একদম স্ট্যান্ডার্ড। কানসাই মেশিনের যে 5টি timing আমি দেখালাম, এই 5টি timing কিন্তু আপনি যখন কোথাও ইন্টারভিউ দিতে যাবেন তখনও কিন্তু এই প্রশ্নগুলো করা হয়। যেমন কিছু কিছু ফ্যাক্টরিতে কিন্তু লিখিতভাবে পরীক্ষা নেয়, ঠিক আছে, যে কানসাই মেশিনের needle bar height কত, লুপারের ব্যাক পজিশন কত, awarding timing কীভাবে করতে হয়, তারপর রিটার্নার timing কীভাবে করতে হয়, ঠিক আছে। এই বিষয়গুলো কিন্তু আপনার একদম লিখিত থাকে। তো টাইমিংগুলো যদি আপনি জানেন তাহলে কাজ তো করতেই পারবেন, বা যদি কোথাও ইন্টারভিউ দিতে যান তাহলে কিন্তু আপনি জিজ্ঞেস করলে আপনি পটাপট বলে দিতে পারবেন। তাই মনে করি প্রত্যেকটা মেকানিকের এই টাইমিংগুলো জানাটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই জরুরি, খুবই দরকার। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।